নতুন ব্রিজ নির্মাণের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। সোমবার 12টা নাগাদ দিনহাটা রাজ্য সড়কে রাধানগর কলোনি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। এদিন পথ অবরোধের ফলে বেশ যানজটের সৃষ্টি হয়। যানজটের ফলে ভোগান্তির শিকার হয় নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। জানা যায়, বড় আটিয়াবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব পেউলাগুড়ি এলাকায় দীর্ঘ কয়েক বছর থেকে বেহাল অবস্থায় হয়ে রয়েছে কালভার্ট। অসুবিধায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের। বারবার সাংসদ, বিধায়ক ও ব্লক প্রশাসনের আধিকারিকদের জানিয়েও কোনো কাজ না হয় এদিন পথ অবরোধ করে সামিল হন এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ছুটে আসে পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে এবং তাদের আশ্বস্ত করলে ঘন্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। এদিনের এই অবরোধের ফলে বেশ যানজটের সৃষ্টি হয়।
আজকে অবরোধের উদ্দেশ্য হলো এই ১ নম্বর ব্লক, ১ নম্বর এই বড় আটিয়াবাড়ি ১ নম্বর অঞ্চলের 243 নম্বর বুথ পূর্ব পেউলাগুড়ি নামক স্থান এবং কিসামত 10 গ্রাম সংলগ্ন রাস্তার মধ্যে একটি কালভার্ট দীর্ঘ 5 বছর থেকে ভেঙে গেছে। সেই কালভার্টের সুব্যবস্থা হচ্ছে না, যার জন্যে আজকে আমজনতা সবাই মিলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। এই কালভার্টের জন্য জগদীশ বর্মা বসনিয়াও এক এক করে দুইবার কথা দিয়ে গিয়েছেন এবং এডিও বিডিও এসেও কথা দিয়েছেন, কিন্তু আমাদের কাজ সুফল পাইনি, যার কারণে আজকে আবার পথ অবরোধ করতে বাধ্য হলাম। আর আপনারা সবাই জানেন, আপনারা তো সব কিছুই জানেন, একটা গ্রামের মধ্যে যদি কোনো রুগীর যদি অবস্থা খারাপ হয়ে যায়, কোনো অ্যাম্বুলেন্স যাতায়াতের কোনো ব্যবস্থা হচ্ছে না, এমনকি বাড়িতে মধ্যে যে কোনো দুর্ঘটনা আগুন দিয়ে হয়ে যায়, তার জন্যে ফায়ার ব্রিগেড ঢোকার মতো কোনো ব্যবস্থা হয় না। এই জন্য সবাই মিলে আমরা সবাই এক হয়ে একত্রিত হয়ে আমরা পথ অবরোধ করতে বাধ্য হচ্ছি। যতক্ষণ আমাদের ফাইনাল আমাদের কথা দিবে না, ততক্ষণ আমরা পথ অবরোধ চলছেই চলবে। আমার নাম হলো মোহাম্মদ ইজারুল মিয়া, গ্রামে।